আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস তথ্যকেন্দ্র আপডেটে। আজকে হচ্ছে এটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে এসেছি। বিশেষ করে মালয়েশিয়াগামী কর্মীরা, অর্থাৎ মালয়েশিয়াতে যেই কর্মীরা যাওয়ার অপেক্ষায় ছিলেন, যারা ৩১ মের মধ্যে মালয়েশিয়াতে যেতে পারেননি, সেই কর্মীরা আসলে এখনও অভিযোগ কিভাবে দিতে পারবেন? যেহেতু তদন্ত কমিটির কার্যক্রম শেষ হয়েছে, তাহলে আপাতত তদন্ত কমিটির কাছে আর কোনো কর্মী অভিযোগ না দিয়ে তারা যদি সরাসরি অভিযোগ দিতে চান বা দিতে পারেন, তাহলে সেটি কিন্তু আসলে ভালো হবে। কারণ হচ্ছে মাননীয় প্রতিমন্ত্রী যেটি বলেছেন যে কর্মীরা যে কোনো সময় আসলে তারা অভিযোগ করতে পারবে,
যারা ভিকটিম হয়েছে তাদের তো ব্যাপারটা তো তাদের অভিযোগ পরে দিলেও আমলে নেওয়া হবে। কারণ হচ্ছে এগুলো তো কারণ হচ্ছে কাউকে ছাড় দেওয়া হবে না।
এবং আমাদের যে অভিবাসী আইন আছে সেই আইন অনুযায়ী কিন্তু একজন কর্মী বা প্রবাসী যারা ভুক্তভোগী হন তারা কিন্তু লিখিতভাবে অভিযোগ দিতে পারেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, বিএমইটি এবং জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস ডেমো যেগুলো করে বলা হয়, সেখানেও কিন্তু আপনারা অভিযোগ দিতে পারবেন। মালয়েশিয়ার জন্য যেহেতু বলছি যে সুনির্দিষ্টভাবে আপনারা যারা বিএমইটি ক্লিয়ারেন্স যাদের হয়েছে, সেই বিএমইটি ক্লিয়ারেন্স হওয়া যেই কর্মীরা মালয়েশিয়াতে যেতে পারেননি, তাদের ওই বিএমইটি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স যেই কার্ড, এখন যেটি পিডিএফ আকারে একটি কাগজে প্রিন্ট করা থাকে, যেই তার পেছনে দেখবেন বা নিচের দিকে দেখবেন যে একটি আরএল নম্বর আছে, অর্থাৎ রিক্রুটিং লাইসেন্স নম্বর। সেই আরএল নম্বর যেই প্রতিষ্ঠানের, সেই প্রতিষ্ঠানেও আপনারা কিন্তু গিয়ে তাদেরকেও কিন্তু আপনারা আপনাদের ক্ষতিপূরণের টাকার জন্যে আপনারা অনুরোধ করতে পারেন বা তাদের কাছেও কিন্তু আপনারা দাবি জানাতে পারেন। কারণ তারা হচ্ছে আইনগতভাবে দায়ী বা দায়বদ্ধ, এবং তারা যেহেতু সব কিছু জানেন যে কোন সাব এজেন্ট বা মাঠ পর্যায়ে কার মাধ্যমে অথবা কোন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে তারা এই কর্মীকে তারা তাদের কাছে এসেছে এবং এই কর্মীর কাছ থেকে লেনদেন কিভাবে হয়েছে এবং কোন কর্মীরা আসলে এই প্রতারিত হয়েছেন বা কারা টাকা ফেরত পাননি বা মালয়েশিয়া যেতে পারেননি বা কারা ভুক্তভোগী, সেটি কিন্তু ওই যে যেই রিক্রুটিং এজেন্সি তার ভিসাটি প্রক্রিয়া করেছে। মালয়েশিয়ার ক্ষেত্রে যেমন ১০০টি বেসরকারি এবং একটি হচ্ছে বোয়েসেল, ১০১ রিক্রুটিং এজেন্সি, তারা কিন্তু জানে যে কোন প্রতিষ্ঠানের মাধ্যমে তারা এই কর্মীর তাদের কাছে এসেছে। সেটি অন্য রিক্রুটিং এজেন্সি হতে পারে, কারণ প্রায় ১৪০০-১৫০০-র বেশি রিক্রুটিং এজেন্সি কিন্তু মালয়েশিয়াতে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তারা কিন্তু ব্যবসা করেছে। কেউ ভিসা সংগ্রহ করেছে, কেউ আবার কর্মী সংগ্রহ করেছে। এমন সংখ্যা কিন্তু ১৫০০ থেকে ২০০০ রিক্রুটিং এজেন্সির মতো, হ্যাঁ, যাদের আরএল নম্বরটি আছে। এর বাইরেও কিন্তু অনেকেই ব্যবসা করেছেন বা তারা কর্মী সংগ্রহ করেছেন বা পাসপোর্ট সরবরাহ করেছেন। আর মন্ত্রণালয় যদি আপনারা অভিযোগ করেন, সেটি কিন্তু প্রতিকার পাওয়া যাবে। একটু ধৈর্য ধরতে হবে। অভিযোগটি দিয়ে একটি রিসিপ্ট কপি আপনার কাছে রাখবেন। রাখার পরে নিশ্চয়ই সময় লাগলেও, যেহেতু আপনি টাকা দিয়েছেন 6-7 লাখ, 5 লাখ, 4 লাখ টাকা আপনি যখন দিয়েছেন, নিশ্চয়ই এটি একটি বড় অঙ্কের টাকা। আর এই অভিযোগ দেওয়া কিন্তু এটি একটি মামলা করলে যেমনি আপনাকে হাজিরা দিতে হবে, ঘুরতে হবে, যেতে হবে, দেন দরবার করতে হবে, মন্ত্রণালয় অভিযোগের ক্ষেত্রেও কিন্তু একই বিষয় অবলম্বন করতে হবে। অর্থাৎ আপনাকে অপেক্ষা করতে হবে বা বিভিন্ন সময়ে তারা যখন ডাকবে বা শুনানি হবে তখন আসতে হবে। তদন্ত কমিটির প্রতিবেদনে হয়তো কারা দায়ী, কতটুকু দায়ী বা কিছু সুপারিশ থাকবে, কিন্তু কর্মীরা যদি আপনারা ক্ষতিপূরণ পেতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই লিখিত অভিযোগ দিতে হবে, আর নয় ওই রিক্রুটিং এজেন্সির সাথে আপনারা যোগাযোগ করতে হবে। এই জায়গাটিতে কেউ আপোষ করবেন না, বা এই জায়গাটিতে কেউ আসলে যদি অনীহা করেন বা গাফিলতি করেন বা কোনো প্রলোভন, সংকোচ বা ভোগান্তির আশঙ্কায় যদি আপনারা অভিযোগটি না করেন তাহলে আসলে প্রতিকার পাবেন না। এই ছিল আসলে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে মালয়েশিয়াতে যারা যেতে পারেননি তারা কিভাবে এই মন্ত্রণালয়ে অভিযোগটি করবেন বা কোথায় করবেন সেটি দেখানোর চেষ্টা করলাম একটু। বিদায় নিচ্ছি মিরাজ হোসেন গাজী, প্রবাস তথ্য কেন্দ্রের এই পর্ব থেকে। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।